আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন একটি রাস্তা সংস্কারের জন্য আমাদের তৈরি কংক্রিটের যেই সলিড ব্রিক্সটা আছে এটা ব্যবহার করা হচ্ছে। এটা আসলে দেখতে পাচ্ছেন সংস্কারের জন্য যেই কাজগুলো ইটের করা দরকার সেটা কিন্তু আমাদের এই কংক্রিটের সলিড ব্রিক্স দিয়ে করা হচ্ছে। কারণ হচ্ছে আমাদের এই ব্রিক্সটাই কিন্তু ইটের চাইতে মজবুত। আপনারা যদি এটা যারা দেখেছেন বা দেখতে চান চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। এটা কিন্তু ইটের চাইতে মজবুত, আর এটা কিন্তু ইটের চাইতে কিন্তু সাইজে অনেক বড়। ওনারা কিন্তু প্রথমে চাইছিল আমাদের সলিড ব্রিক্স গুলো ভেঙে ভেঙে দেওয়ার জন্য, কিন্তু এটা ভাঙা ভাঙতে পারে না বিধায় কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওনারা ইট গুলো দেখেন আপনি একটা আহ ব্রিক্স কি পরিমাণে বেড়েছে, তারপর কিন্তু কোনো ধরনের একটু আঁচ বা ভাঙ্গা ভাঙ্গার কোনো কোনো ওয়ে নাই। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি কতটা আহ শৌখিন এবং কতটা মজবুত। তো আপনারা চাইলে কিন্তু এত কোয়ালিটিফুল প্রোডাক্ট বা এরকম সুন্দর প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালিগঞ্জ বেরোয়া বক্তারপুর। কালিগঞ্জের আশেপাশে নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর যারা আছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছে খুবই স্বল্প মূল্যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি Subscribe করবেন এবং কি ধরনের ভিডিও চাচ্ছেন আমাদের কমেন্ট করবেন। আমরা চেষ্টা করবো পরবর্তী সেই সম্পর্কিত ভিডিওগুলো তৈরি করার জন্য। আপনারা চাইলে এরকম স্বল্প মূল্যে বিভিন্ন সলিং বা বাসাবাড়ির বিভিন্ন সৌন্দর্যের জন্য আমাদের এই জিনিসগুলো ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।